সাম্প্রতিক সময়ে আমরা কে কেন্দ্রীয় জামে মসজিদ একটি সম্পূর্ণ সাউন্ড সিস্টেম প্রজেক্ট সফলভাবে সম্পন্ন করেছি

بسم الله الرحمن الرحيم سوره الرحمن وسلم على صلاه والسلام فيها آية المجيء لا تتعلم كل واحد منهما في آخر ولا تأخذكم بما رأيتم في دين الله إن كنتم تؤمنون بالله واليوم الآخر على عذابكم الله এই প্রজেক্টে আমরা ব্যবহার করেছি উচ্চমানের বস্ট ব্র্যান্ডের এলবি টুইলসি থার্টি মডেলের তিরিশ ওয়াটকলাম স্পিকার যা পরিষ্কার ও স্পষ্ট সাউন্ড নিশ্চিত করে এবং বড় পরিসরের মসজিদের জন্য অত্যন্ত কার্যকর মাইক্রোফোন হিসেবে ব্যবহার করা হয়েছে বস্ট এলবিসি দুই হাজার যা ইমামের কণ্ঠকে স্বচ্ছ ও প্রাকৃতিকভাবে শ্রোতাদের কাছে পৌঁছে দেয় সাউন্ড কন্ট্রোল ও ব্যালেন্সের জন্য আমরা সংযুক্ত করেছি ইয়েমাহা এনজি বিড়াশি স যা নির্ভরযোগ্য পারফরম্যান্স এবং নিখুঁত অডিও ম্যানেজমেন্ট নিশ্চিত করে এছাড়াও খতিব ও বক্তাদের সুবিধার জন্য ব্যবহার করা হয়েছে তোয়া ইএন তিনশো সত্তর হেড মাইক্রোফোন যা ফ্রি ব্যবহারের মাধ্যমে আরামদায়ক ও স্থিতিশীল সাউন্ড প্রদান করে এবং শক্তিশালী দ্যাকর্ড এল এক হাজার তিনশো এফটি পাওয়ার এমপ্লিফায়ার যা পুরো মসজিদ যুবে পরিষ্কার শক্তিশালী ও স্টেবল সাউন্ড নিশ্চিত করে